তো যখন আমি দাঁড়িয়ে কথা বলছিলাম, আমাকে বললেন যে, "আপনি বসেন না কেন? আপনি দাঁড়িয়ে বেয়াদবের মতো কথা বলেন।" এই কথাটা বলছেন হাই কমিশনার। আমাদের সাথে মিডিয়া ছিল না। তো আমি বললাম যে, দাঁড়িয়ে কথা বলা এটা কি বেয়াদবির মধ্যে পড়ে? আমার তো জানা ছিল না। পরে বললেন, "আপনি বসেন, বসেন।" বসলাম। বসার পরে আমি বললাম, আপনি এদেশের, বাংলাদেশের একটা প্রতিনিধিত্ব করেন এদেশে, আপনার মাধ্যমে আপনার এই আচরণ দেখে আমি খুবই হতাশ। আমরা আপনার কাছ থেকে এ ধরনের কথাবার্তা আশা করি নাই। তখন উনি সাথে সাথে অ্যাপোলজি দিচ্ছেন, বলছেন, "আমি দুঃখিত।" এরপর বলছেন যে, আপনারা নির্বাচন দেন, 26, এই যে নভেম্বরে তো নির্বাচনের সময় চলে আসে। আমি বললাম, ম্যাডাম, ঠিক আছে, নির্বাচন দিব, এর আগে এখানে বসে আমরা সিদ্ধান্ত দিতে পারবো না। বাংলাদেশ সেন্টারে নির্বাচন, বাংলাদেশ সেন্টারে মিটিং হবে, ইসি কমিটি আছে, কাউন্সিল ম্যানেজমেন্ট কমিটি আছে, একটা সিস্টেমের মধ্যে যায়। আপনি ইসি কমিটির মিটিংয়ে আসেন, বলেন কবে আমরা মিটিং ডাকবো, আমাকে জানাইয়েন, আপনার সুবিধা মতো আমরা মিটিং ডাকবো। এইটা আমরা যখন বলছি বা বিভিন্ন এর মধ্যে ওই যে হেড অফ চ্যান্সারি শাহরিয়ার মুশাররফ, উনি 42 আর্টিকেল, 42 আর্টিকেল নিয়ে অনেক কথা বলছেন। ফজলুল ভাই অনেক কিছু বলেছেন আমাদের পরের নির্বাচন পরে কি হয়েছে না হয়েছে স্টোরি বলার পরে উনি এক পর্যায়ে বলছে, আপনারা গাঁজাখুরি কথা বলবেন না। তখন আমাদের চিফ ট্রেজারার ছিল, সে কিন্তু প্রতিবাদ করেছে সাথে সাথে, বলছে, আপনি আঙ্গুল তুলে কথা বলবেন না, আপনি অ্যাপোলজি দেন।